বিয়ে করার সঠিক বয়স কত? ওরে কায়দারে, ওনার মনে হয় বয়স হয়ে গেছে, বিয়ে দেয় না। তবে শুনুন বলছি ধীরে ধীরে, আগে পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সে বিয়ে করতো ছেলেরা, এখন অন্তত রাগ করবেন না, বাইশ বছর থেকে পঁচিশ বছরের মধ্যে ছেলেকে বিবাহ দেওয়া কর্তব্য, ছেলে কিংবা মেয়েকে। কারণ এখন কলির গড়ায়ু চল্লিশ বছরে চলে আসছে, এখন ষাট বছরও নাই। এক, আপনি তিরিশ বছর বয়সে বিয়ে করলে একটা সন্তান জন্মালে ওকে মানুষ করে যাওয়ার মতো যোগ্যতা থাকে না, কি থাকে? তাহলে তবে বিয়ে করবেন, একটা কথা আছে কি, গাঁজা খাওয়ার বাবাখোর পাটি এইগুলোর কাছে মাইয়ে দেওয়া যাবে না। এর কারণ হয়েছে কি জানেন? এই মায়েরা, ছেলের বংশজাত দেখতে হয়, ছেলে ভদ্র কিনা, কোনো জাত গোষ্ঠী দেখবে না, বর্ণ দেখবে না, কিন্তু ওই ছেলে ভদ্র কিনা, নিশাখোর কিনা, এইটা দেখতে হবে। যদি ছেলে তুমি নিশাখোর হয়, নিশাখোরের কিন্তু আবার জারি জুরি বেশি। দুটো গোপন ঘরের কথা কোপ না মারিয়ে যাব না। আরে বাবা, কয় এ কানা তোর বউ কো? কয় আমিও তো খুঁজি তাই। এইখানে প্রশ্ন করছে পুশাব করে জল নেয় না, এ বিষয়ে কঠোর হুঁশিয়ারি দেন। এ আমি দেবো কেন? সারা বছর চান্দা নেয় আপনাকে গুরুদেব, যে গুরুরে কানে ফিস ফিস দিয়েছে ওরা বলতে পারে না? হ্যাঁ, যে গুরুদেব আপনার দীক্ষা দিয়েছে ওই প্রস্রাব করে হাত পাও দয় কি না দয় তাই দেখেন যাই একটু। অর্থাৎ যে সদ্গুরু দীক্ষা দেওয়ার আগে বলবে প্রস্রাব করে জল ব্যবহার করবে, পায়খানার কাপড় ছাড়বে, যদি আর না করো তাহলে আমার কাছে আইসো না। সনাতন ধর্মে বাহ্যক্রিয়ায় হরিভক্তি বিলাসে লেখা আছে, দিনে কোন মুখী প্রস্রাব করবে, রাতে কোন মুখী প্রস্রাব পায়খানা করবে, লেখা আছে না পণ্ডিত মশাই? পণ্ডিত ওই দুইটা দুই পাশে ওই যে দেখছেন কেসিও বাজাচ্ছে, ওটাও পণ্ডিত এটাও পণ্ডিত। এই পণ্ডিতকে লাফালাফি চোটে আমি বলে এই পণ্ডিত কয়টা জন্মাই নই আগে দিই, ওই পণ্ডিতের ভিতর কি আছে। তাহলে এই যে আপনারা আমাকে দিয়ে বলাতে চান, যারা গ্রামে যজন যাজন করে, যারা গ্রামে গুরুগিরি করে, তারা বলবে না? প্রশ্ন আসলেই প্রশ্ন ধরবো না, প্রশ্নের উত্তর সব চলবে না। এক একটা প্রশ্নতে পাঁচ হাজার করে টাকা দিতে হবে, তাই উত্তর দেবো, নাইলে দেবো না। কানে দেবে ফিস ফিস, বছর গেলেই চান্দা দিস আর আমারে খাটাই মারবেন কেন?
তো একটু কায়দা আছে, শুনুন। প্রস্রাব করে যারা জল ব্যবহার করে না মনুষ্যকুলে, তারা তো মানুষের মধ্যেই পড়ে না, ও তো পশুর আচরণই রয়ে গেছে। মুসলমান ধর্ম, সনাতন ধর্মের নিয়ম কি জানেন? ইসলামে ঢিলা কুলুপ করা, আর মুসলমানদের কি বলছে তাই এই সনাতন ধর্মে কি বলছে শুনুন। প্রস্রাব পায়খানা করে নারী কিংবা পুরুষ জল ব্যবহার করিতে হবে, জল না পেলে কাপড়, টুকরা কাপড়, তাহা যদি না হয় টিস্যু পেপার, তাহা যদি না হয় ঢিল, ওই মুসলমানের মধ্যে একটা ঢিল ব্যবহার করলেও করতে হবে। এটা আমাদের সনাতন ধর্মের বৈধতা এবং বাধ্যতামূলক করা নিয়ম আছে। কি কষ্ট পাচ্ছেন নাকি? হ্যাঁ, এটা বলা যাবে না? আমি কিন্তু বলছি না, আপনারা বলতে বলছেন তাই বলছি। আর এই পুজোর সময় অশ্লীল কাপড় পরে এ বিষয়ে বলেন, এ বলবো কেন? যারা ছেলে মেয়ে জন্ম দিয়েছেন সেই মা বাবা কতটুকু সচেতন যে আপনার মেয়ে অশ্লীল পোশাক পরবে, আপনার ছেলে অশ্লীল পোশাক পরবে, এই যে গুরুদেবদের ঠেকা পড়ছে নাকি? যদি আপনি প্রকৃত মা বাবা হন, আপনি সন্তান জন্ম দিলে যে সন্তান আপনার কমেন্ট মানবে না, আপনার শালীনতা বজায় রাখবে না, যে সন্তান আপনার বদনাম করবে, ওকে ত্যায্য পুত্র করে ঘোষণা দিয়ে দিন। সনাতন ধর্মে কোনো অশ্লীল পোশাক পরা বৈধতা নয়। নারী রাস্তাঘাটে যাওয়া নিষেধ নাই, তবে যাবে তার অঙ্গভঙ্গিটাকে ঢেকে, যেন সে অশ্লীল পোশাক পরে রাস্তাঘাটে না যায়, এটাই সনাতনের বিধান। বলবে না, খাওয়া বন্ধ হয়ে যাবে তো রাক্ষসের গ্রুপের, এজন্য ওরা বলবে না, আমাকে চেতাইছেন বললেই যাব, আর আনেন বা না আনেন কোনো আপত্তি নাই, একদিন যখন আসছি একটু ঘামাইরে যাব। কি বলা যাবে কি না? হ্যাঁ, রাজি আছেন তো? রাজি থাকলে এক চাপুন। হ্যাঁ, ও পিরিতির বাজার ভালো না, না আইসে গান গাবো না। ও সে ধুম চলেছে বেচা কি না নকল কারখানায়, পিরিতির বাজার ভালো নয়, ও পিরিতির বাজার ভালো নয়। এইবার হরিদাস প্রতিপালিত হয়েছে মুসলমানের ঘরে। হরিদাসের জন্ম হিন্দুর ঘরে, ব্রাহ্মণের ছেলে ছিল, আর প্রতিপালিত হয়েছে মুসলমানের ঘরে। হিংসাটা কি জানেন? ওই হরিদাস ছোট ছিল, ওর মা বাবা যখন মারা যায়, ওর মা বাবা যখন মারা যায়, মাকে জোর করে ধরে ওই চিতার উপরে পুড়িয়ে ফেলা হয়।
এই সতীদাহ প্রথা আগেও ছিল না। ত্রেতা যুগে যদি থাকতো, দশরথের তিনজন স্ত্রী, দশরথ মারা গেল, ওর একটারও পোড়ায় ছিল। এই পোড়াইছে। যারা জ্ঞানীজন গুণীজন আছেন, আজকে একেবারে গোপন ঘরের কথা, আজকে দুটো কোপ মারিয়ে দিয়ে যাব। আর আসেন বা না আসেন, আসেন ভগবান, ডাকেন ভগবান আছেন। তিনটি বার্তা, এই তিনটি বার্তার মধ্য দিয়ে কলির পাবন অবতারী শ্রীমান গৌরহরি তার প্রত্যক্ষ মান মূরতি ভগবান ডাকেন। ভগবান কি করে ডাকছে? এই কলির দ্বাপরের শেষ প্রান্তে কলির প্রথম সন্ধ্যায়, দ্বাপরের শেষ প্রান্তে কলির প্রথম সন্ধ্যায় যখন সনাতন ধর্মের মধ্য দিয়ে বর্ণবাদ, হিংসা, বিদ্বেষ ছড়িয়ে গেলেন। এই ভালো করে জানুন, এই সনাতন ধর্মের মানুষ যারা একটু নিচ জাতি ছিল তারা উঁচু জাতির বাড়ির উপর দিয়ে হাঁটতে দিত না। নাকি না মিথ্যা বলছি? আমার কথা যদি সত্য হয় তাহলে আপনারা বলবেন যে এটা সত্য, আর যদি মিথ্যা বলে থাকি বলবেন আপনার এটা মিথ্যা কথা। যখন মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি হলো, আজকে অনেকে ভাবতে পারেন এই ব্যাসাসনের উপরে একজন মুসলমান ভক্ত আসলেন কেন? আরে আপনি আমি এই এটা বলার কে? শ্রীমান মহাপ্রভু চাঁদ কাজীকে বুকে জড়িয়ে ধরেনি? এ ধরেছে কি না? তা আমি এমন একটা ধর্মে জন্মগ্রহণ করেছি, মুসলমান কেন, যে বেবিচারী, যে কোনো ধর্ম মানে না, যদি কোনো নাস্তিকও আমাকে ধরে, আমাকে অপবিত্র করার মতো যোগ্যতা কারো নেই। সেটা কারণ আমি সনাতনে জন্মগ্রহণ করেছি। সনাতনকে অপবিত্র করার মতো যোগ্যতা পৃথিবীতে কারো নেই। এজন্য একজন মুসলমানকে ছুলে আপনি অপবিত্র হয়ে যাবেন, এটা কিন্তু কোনো কথা না। যদি হয় তাহলে ভগবান আগে অপবিত্র হয়ে গেছে, কারণ দ্বাপর যুগে কোনো মুসলমান ছিল না, এই কলির যুগে মুসলমান ছিল। আর এই কলির যুগের মধ্যে আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু চাঁদ কাজীকে নিজেই বুকে জড়িয়ে ধরেছিলেন। ধরেছে কি না? চৈতন্য চরিতামৃতে প্রমাণ আছে তো? আরে আজকে তো বলছেন আছে আছে, একটু পরে আপনাদের বিপক্ষে পড়লে বলবেন ওয়ানা ওয়ানা।
দাও, ওই গোসাইকে দিয়ে দাও। জয় শ্রী রাধে। তাহলে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব যখন, এই যে আপনারা যারা অন্যান্য নিম্ন জাতি আছে তারা কিন্তু একখানা চিঠি পড়তেও জানতো না, তখন মোবাইল ছিল না, ছিল একখানা চিঠি পড়াতে হলে পণ্ডিতের বাড়ি যেয়ে চার দিন তার কাঠ চিরাই করে দিয়ে তারপরে চিঠি কি পড়েছে এটা শুনতে হতো। যদি কোনো নিচু জাতি কোনো উঁচু জাতির বাড়ির উপর দিয়ে যেত তাহলে তাকে বিচার করা হতো। নবদ্বীপে এত বড় সমাজ ব্যবস্থা ছিল, যে সমাজ ব্যবস্থায় এখনো আমাদের কিছু কিছু পণ্ডিতরা খাটাতে চায়, কিছু কিছু মূর্খ পণ্ডিতের দল সেই সমাজ ব্যবস্থা এখনো চালাতে চায়। কষ্ট পাবেন না, আমি আবারও বলছি, বৈষ্ণবকে, শুদ্ধ বৈষ্ণবকে আমি প্রণাম করি, শুদ্ধ ব্রাহ্মণকে আমি প্রণাম করি। ব্রাহ্মণকে আমি মানবো, আমার বাবা মানবে, আমার চোদ্দ গোষ্ঠী মানবে, কিন্তু বাউনকে আমি মানি না। বৈষ্ণবকে আমি প্রণাম করি, কিন্তু বৈষ্ণবের বেশ ধারণ করে যারা অনাচার শিক্ষা দিয়ে যারা হিংসা করছে, আমি তাদেরকে বৈষ্ণব হিসেবে মানি না। কথাগুলো ভালো করে কিন্তু আমার কথাগুলো একটু হৃদয় দিয়ে অনুভূতির জগতে নিতে হবে। যদি কোনো ব্রাহ্মণ থাকেন আমি তাকে দণ্ডবোধ করছি, কিন্তু আপনার আচরণ যদি ভালো না থাকে আপনাকে আমি মেনে নিতে পারছি না। প্রকৃত একজন ব্রাহ্মণের কোনো বৈষ্ণবের চেয়ে কোনো অংশে কম নয়। প্রকৃত একজন ব্রাহ্মণ, তিনার কোনো হিংসা থাকে না, দ্বেষ থাকে না, পরনিন্দা থাকে না, কারো প্রতি কোনো অবিচার থাকবে না, সবাইকে ভালোবাসা দিয়ে বিশ্বজগতে ব্রহ্মতত্ত্বকে জানাইবার সিদ্ধান্তবাদ করবেন যদি প্রকৃত ব্রাহ্মণ হন। একজন বৈষ্ণব তদ্রূপ। বাবা সামনের দিকে তোমরা একটু ওদিকে যাও, এই বাবা যারা টাকা তুলছো তোমরা একটু ভিতরে যাও, সামনে যদি লড়াচড়া করো তাহলে আলোচনা হারিয়ে যাবে, আগে পাশ দিয়ে করো।
তৎকালীন সময় মানুষে মানুষে হিংসা এবং ভেদাভেদ সৃষ্টি হয়ে গেলেন। এমনকি নিচ জাতিকে কোনো মন্দিরে পর্যন্ত ঢুকতে দেওয়া হয় না, নিচ জাতিকে ভগবানের সেবা করতে দেওয়া হয়নি, কোনো দেবতার মন্দিরে পর্যন্ত কোনো নিচ জাতকে ঢুকতে দেওয়া হয়নি। এই ইতিহাস জানেন কি না? কি এগুলো কি ইতিহাসে আছে কি না? কথা বলেন না কেন? ঠিক তখনই ভগবান পৃথিবীতে সব সইতে পারে, কিন্তু যখন তার ভক্তজনকে নিন্দা করে, তার ভক্তকে যখন কেউ কষ্ট দেয়, ভগবান ভক্তের কষ্ট মেনে নিতে পারে না। ভগবান সব সয়ে নিতে পারে, কিন্তু তার ভক্তের যন্ত্রণাটাকে সে সয়ে নিতে পারে না। তৎকালীন সময়ের কত বড় সমাজ ব্যবস্থা ছিল একটু ভালো করে জানুন। এই মহাপ্রভু আপনাদের কি করেছে এখনো এই অনেক লোক জানে না। একটা কথা আজকে জানিয়ে দিতে চাই আপনাদের এই হংসরাজ গ্রামে এসে, যে মহাপ্রভুর কত বড় করুণা আপনাদেরকে। আজকে যারা এখানে সবাই সম্মিলিত অবস্থায় হরিকথা শ্রবণ করতে এসেছেন, যদি মহাপ্রভু না হতো আজকে ব্রাহ্মণের আসন আলাদা, কায়স্থর আসন আলাদা, ক্ষত্রিয়র আসন আলাদা, কেউ ওই এক জায়গায় বসার সুযোগ পেতেন না। এই এক জায়গায় বসার সুযোগটা সর্বপ্রথম আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আমাদেরকে এই কলির যুগের জন্য করে দিয়েছেন।
হরি বল হরি বল।